আসসালামু আলাইকুম। আজকে আসলে বারৈয়ারহাট বাজারে কিছুক্ষণ আগে একটা দৃশ্য দেখে আমি অবাক হয়ে গেলাম। একজন ফেসবুকে কাজ করেন, অর্থাৎ একজন কন্টেন্ট ক্রিয়েটর, ইউটিউবারও বলা যেতে পারে। উনি কিন্তু ফেসবুক, ইউটিউব এবং একই সাথে টিকটকে আগে কাজ করতেন, এখনও হয়তো করেন। ওনাকে দেখার জন্য জনতার যে উৎসুক জনতার যে ভিড়, অর্থাৎ বারৈয়ারহাট পৌরসভা, অর্থাৎ মিরসরাইয়ের এক নম্বর পৌরসভা, প্রথম শ্রেণীর যে পৌরসভা, বারৈয়ারহাট পৌরসভার একবারে প্রাণকেন্দ্র, যেটা হচ্ছে যে খাগড়াছড়ি রোড বলা যেতে পারে। এটা হচ্ছে বারৈয়ারহাট থেকে খাগড়াছড়ি রামগড়ের দিকে যে রাস্তাটা গেছে, যেটা দিয়ে আগে এক সময় এটা পুরাতন ঢাকা চিটাগং হাইওয়ে বলে, ওই রাস্তার মুখেই অর্থাৎ রেল লাইনের পাশেই একটা নতুন রেস্টুরেন্ট উদ্বোধন হচ্ছে। রেস্টুরেন্টের নাম হচ্ছে হাজী নান্না বিরিয়ানি হাউস। সেই বিরিয়ানি হাউস উদ্বোধন করার জন্য আসতেছেন হচ্ছে যে মাসুদ ভাই, অর্থাৎ অনেকে ওনাকে কিন্তু ওই নাম থেকে বেশি চিনে হচ্ছে যে চ্যাতা সেলিম নামে। ওনাকে বেশিরভাগ মানুষের চ্যাতা সেলিম বলে অথবা সেলিম চাচা নামেও পরিচিত উনি খুব বেশি। উনি ফেসবুকে কিন্তু যথেষ্ট পরিমাণ ভাইরাল একজন কন্টেন্ট ক্রিয়েটর এবং ওনার কন্টেন্ট দেখে মজা পান না এবং ওনাকে যারা ফেসবুক রেগুলার ইউজ করেন ওনারা চিনেন না এমন লোক খুবই কম আছে। ওনার এই প্রোগ্রাম ওনাকে দেখার জন্য আসলে রেস্টুরেন্ট থেকেও মানুষ কিন্তু ওনাকে দেখার জন্য আসি, রাস্তাটা পুরো ব্লক করে ফেলছে। প্রায় ম্যাক্সিমাম অংশই আপনার মানুষের লোকান লোকে লোকারণ্য হয়ে গেছে। দেখেন আপনারা যদি একটু খেয়াল করেন দেখবেন ওই বিল্ডিংগুলো, অর্থাৎ যে সকল দোতলা তিনতলা বিল্ডিং আছে আশেপাশে, এগুলোর উপর থেকেই কিন্তু অনেকে ওনাকে দেখার চেষ্টা করতেছেন। এবং এই যে দেখেন অনেক মানুষ কিন্তু রাস্তায় দাঁড়িয়ে আছেন, রাস্তা প্রায় ব্লক করে আছেন। কিছু গাড়ি হয়তো হালকা পাতলা চলতেছে, আবার আবার ব্লক হয়ে যাচ্ছে। এই পাশে কিন্তু রেল লাইন, অর্থাৎ এই মুহূর্তে যদি কোনো ট্রেন আসে সেক্ষেত্রে কিন্তু বড় ধরনের কোনো দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকবে। আবার একটু খেয়াল করলে আপনারা দেখবেন এখান থেকে কিন্তু ওই পাশ থেকে, অর্থাৎ রামগড়, ফেনী, ছাগলনাইয়া ওই দিক থেকে পুরাতন যে ঢাকা চিটাগং হাইওয়ে আছে ওইখান দিয়ে কিন্তু প্রচুর পরিমাণে মানুষ এইদিকে আসতেছে। এই যে দেখেন, আমরা আপনাদেরকে আমি একটু দেখানোর চেষ্টা করি, সেটা হচ্ছে যে হাজী নান্না বিরিয়ানি হাউস। এই বিরিয়ানি হাউসটা উদ্বোধন করার জন্য সকলের প্রিয় পরিচিত মুখ, অর্থাৎ চ্যাতা সেলিম নামে পরিচিত, কুকুর কুকু অনেকে বলেন, আবার ওনার নাম কিন্তু মাসুদ ভাই। উনি আসতেছেন আপনাদের সকলের হয়তো মনোরঞ্জন করার জন্য। কিন্তু দুঃখজনক বিষয় হচ্ছে উনি এই পর্যন্ত এসে পৌঁছানোর ক্যাপাসিটি এখানে নাই। অর্থাৎ মানুষ এত বেশি ভিড় করতেছে, যারা দোকান কর্তৃপক্ষ অর্থাৎ রেস্টুরেন্ট মালিক আছেন ওনাদের পক্ষ থেকে হয়তো ওনারা এত বেশি মানুষের ভিড় হবে এটা প্রত্যাশা করেন নাই। ওনারা আগ ওনার আগমন উপলক্ষে মানে প্রথম পনেরো বিশ মিনিট পর্যন্ত ওনাদের কিন্তু দোকানের যে সেল, অর্থাৎ স্বাভাবিক যে খাওয়ার বিক্রি সেটা বন্ধ রেখেছেন এবং ওইখানে শুধুমাত্র যারা পার্সেল নেবেন ওনাদেরকে পার্সেলটা সরবরাহ করতেছেন। এখন দেখেন এই পর্যায়ে এসে ওনারা মানে ওই পার্সেল দেওয়াও ওনাদের পক্ষে সম্ভব হচ্ছে না, ওই জন্য ওনারা চাচ্ছেন পার্সেলটা বিক্রি বন্ধ করে। হ্যাঁ, টোটাল ইয়েটা বন্ধ রাখার জন্য। সবাই অধীর আগ্রহের সাথে ওনার জন্য অপেক্ষা করতেছেন। দেখেন ইয়াং জেনারেশন, ওরা কিন্তু গাড়িগুলা পাস করার জন্য চেষ্টা করতেছেন। অনেকেই কিন্তু ভলান্টিয়ার হিসেবেও কাজ করতেছেন, গাড়িগুলোকে বিভিন্ন দিক নির্দেশনা দিচ্ছেন চলে যাওয়ার জন্য, পথ দেখিয়ে দিচ্ছেন, কিন্তু তারপরেও কার কথা কে শুনে।
ইয়ার পক্ষ থেকে অর্থাৎ হাজী নান্না বিরিয়ানি, হাজী নান্না বিরিয়ানির পক্ষ থেকে ওনারা কিন্তু বারবার বলতেছে রাস্তাটা ক্লিয়ার করে দেওয়ার জন্য।
এখন কিছুটা লাইনে আসছে, স্বাভাবিকভাবে মোটামুটি গাড়িগুলো চলছে। সবাই অপেক্ষা করতেছে।
আসলে যতবারই বলুক না কেন উৎসুক জনতা এটা কিন্তু খুব বেশি মাথায় নিচ্ছে না।
অনেক বেশি রোদ, একবারে কড়া রোদ, যদিও শীতকাল হওয়াতে এই রোদটা গায়ে তেমন একটা লাগতেছে না, মোটামুটি উপভোগ করতেছে।
কারণ হচ্ছে যে এখানে সবাই ইয়াং পোলাপাইন, জনতা সবাই একত্রিত হয়ে গেছে প্রায় ওনাকে দেখার জন্য।
এবং যারা যাত্রী হিসেবে এই দিক দিয়ে যাচ্ছেন তারা সবাই কিন্তু এই কি হচ্ছে এখানে, আসলে এখানে ম্যাক্সিমাম মানুষ কিন্তু উৎসুক জনতা, ওরা কিন্তু ওয়েট করতেছে, দেখার চেষ্টা করতেছে কি হচ্ছে এখানে, আসলে এমন কি করতেছে যেটার কারণে এতগুলা মানুষ ভিড় করতেছে এই জায়গাতে এবং রাস্তাগুলা প্রায় ব্লক।
চ্যাতা সেলিম নামে পরিচিত, ফেসবুক, ইউটিউব এবং টিকটকে খুব বেশি ভাইরাল একজন ব্যক্তি। ওনাকে দেখার উদ্দেশ্য করে সবাই এখানে কিন্তু জমায়েত হয়েছে, যার কারণে পুরো রাস্তাটাই প্রায় ব্লক।
প্রত্যেক মানুষে অন্ততপক্ষে একবার করে দেখতেছে।
দেখেন সবাই যারা এখানকার গাড়ি ড্রাইভ করেন সবাই মোটামুটি তাদের গাড়িগুলোতে, আমিও অলরেডি দাঁড়িয়ে আছি, তবে অনেক মানুষ এখানে দাঁড়িয়ে থাকার কারণে
এটাও কিন্তু দোকানটার জন্য, অর্থাৎ এই রেস্টুরেন্টের জন্য বড় ধরনের একটা বিজ্ঞাপন বটে। কারণ হচ্ছে আপনি পজিটিভ এবং নেগেটিভ দুই দিক থেকে কিন্তু বিজ্ঞাপন প্রচার করতে পারেন। আপনি এখানে যে আয়োজনটা হচ্ছে বা হবে, এই আয়োজন উপলক্ষে যে মানুষগুলো এখানে এসেছেন এবং যারা এখন এখানে আসেন নাই, অনেকে কিন্তু ফেসবুক লাইভের মাধ্যমে অথবা ভিডিও শেয়ারিংয়ের মাধ্যমে অনেকে কিন্তু এখানে অ্যাড হবেন।
গাড়ি চলাচল খুব বেশি একটা হচ্ছে না। এটা পারভেরহাট বাজার, অর্থাৎ রূপছড়ি উপজেলার জোরারগঞ্জ থানাধীন যেহেতু মুন্সুগঞ্জ, যে দুইটা পৌরসভা মিলিত হয়েছে, এর মধ্যে বালুরঘাট পৌরসভা একটা, পৌরসভা হিসাবে খ্যাত।
তো যারা এখানে আসলে আমি অনেককে চিনি, হয়তো অনেককে চিনিই না, এখানে আমার অপরিচিত জন আছেন, সবাইকে অনুরোধ করব যাদের ভিডিওটা চোখে পড়বে অবশ্যই চেষ্টা করবেন শেয়ার করার জন্য এবং শেয়ার করে ওনাদের যে উদ্দেশ্য ছিল, অর্থাৎ যে বিজ্ঞাপন প্রচার, ওনাদের উদ্দেশ্যটা যেন সফল হয় এবং ব্যবসায়ের যে উদ্দেশ্য নিয়ে ওনারা এই দোকানটা এখানে দিচ্ছেন, এই দোকানটাও সফলভাবে কার্যক্রম পরিচালনা করুক এবং আশা করব ওনারা ওনাদের কোয়ালিটি মেনটেন করবে।
ওই পৌরসভাতে একটা বিরিয়ানি হাউস অর্থাৎ রেস্টুরেন্ট উদ্বোধন হবে। সেই উদ্বোধন অনুষ্ঠানে যোগদান করবেন ফেসবুক, ইউটিউব এবং টিকটকের অত্যন্ত পরিচিত ব্যক্তিত্ব অর্থাৎ মাসুদ ভাই, তো যাকে চ্যাতা সেলিম হিসেবে অথবা কুকুরুকুক হিসেবে সবাই চেনেন। তো ওনার আগমন উপলক্ষে এখানে প্রচুর পরিমাণে প্রচুর পরিমাণে মানুষের ভিড় এবং যারা আয়োজক আছেন অর্থাৎ হাজী নান্না বিরিয়ানি পক্ষ থেকে ওনারা ওনাদের যে ব্যবসা অর্থাৎ ওনাদের যে বিক্রি এখন প্রাথমিকভাবে বন্ধ করতে হচ্ছে।
অর্থাৎ এখানে আসলে রেস্টুরেন্ট বিজনেসের সবচেয়ে বড় বিষয় হচ্ছে এটা হচ্ছে গুণ মানসম্মত খাবার পরিবেশন করা, অর্থাৎ যেটার সাথে মানুষের স্বাস্থ্য সরাসরি জড়িত খাবার, ওই মানসম্মত খাদ্য সরবরাহের মাধ্যমে, অর্থাৎ ওনারা পার্সেল বা যেভাবে হোক সরবরাহ করার মাধ্যমে মানুষের স্বাস্থ্যসেবা নিশ্চিত করবেন এবং স্বাস্থ্যের প্রতি নজর রেখেই ওনারা ওনাদের খাদ্য সরবরাহ করবেন, এই বলে আমরা আশা করি।
কারণ হচ্ছে যে এখন এখানে ওরা যাকে দিয়ে নান্না বিরিয়ানি হাউস উদ্বোধন করাবেন, হাজী নান্না বিরিয়ানি হাউস, তো যিনি হচ্ছেন ওখানে উনি উপস্থিত হওয়ার জন্য এখানে কিন্তু আসলে গাড়ি এত বেশি হয়ে গেছে যে তো এখানে ওনার আসার মতো স্কোপটা পাচ্ছে না।
এবং আপনাদেরকে দেখানোর আসলে চেষ্টা করি, আমি কিন্তু শেষ পর্যন্ত সম্ভবত সফল হব না, কারণ এখানে আসলে আমি ওইভাবে করে প্রস্তুতি নিয়ে আসি নাই, আপনাদেরকে কোনো একটা ভিডিও করব বা দেখাবো এরকম কোনো প্ল্যান ছিল না। হঠাৎ করে গাড়ি থেকে দেখি প্রচুর লম্বা জ্যাম, জ্যাম দেখার পরে কেন এত বড় জ্যাম হলো এখানে, এটা দেখার জন্য এসেই দেখি যে এখানে আপনাদের সকলের প্রিয় পরিচিত মানুষ অথবা অনেক ফেসবুক যারা চালান তাদের খুব পরিচিত মানুষ চ্যাতা সেলিম ভাই এখানে আসবেন আসবেন সেই উপলক্ষে এখানে এই যে জনতার ভিড় দেখেন, ওই যে দোতলার উপরেও কিন্তু মানুষ, সিএনজিগুলা এখানে আসলে লোকাল যে যানবাহন এর মধ্যে সিএনজিটাই সবচেয়ে বেশি পরিচিত এবং বেশি ব্যবহার হয়।
মানে উৎসুক পোলাপাইন যথেষ্ট পরিমাণ অবশ্য হয়ে গেছে যে দেখেন অনেক দূর থেকে ওনাকে বিশেষ করে আনার জন্য অনেক লোকজন এখানে কিন্তু জড়ো হয়েছে। দেখেন এখানে পুরো বাজারটা এখানে কিন্তু দেখানোর চেষ্টা করি। এটা হচ্ছে যে বালুরঘাট বাজার, এটা থেকে রাস্তা, এই রাস্তাটা হচ্ছে যে এই দিক দিয়ে রাস্তা
তো সিএনজি এটাই এখানে বেশি পাস করতেছে এবং কিছু পণ্যবাহী গাড়ি এখান দিয়ে রেগুলার আপ ডাউন করে। আর কিছু গাড়ি আছে যেগুলো আপনার পাহাড়ি অঞ্চলগুলোতে, রামগড়, দিকে যাবে সেই সকল গাড়িগুলো এদিক দিয়ে যায়।
রিকোয়েস্ট করতেছে
ওই গাড়িগুলো এখানে পাস করার চেষ্টা করতেছে। আসলে এখানে যে এমন নয় যে সবগুলো ইয়াং মানুষ, এমন না, অনেকেই আছে বয়সে বৃদ্ধ হলেও মনের দিক থেকে ইয়াং, ওনারাও এখানে ভিড় করছেন। এবং অনেক মহিলা আছে, আমার আপুরা দেখেন, এরা কিন্তু অপেক্ষা করতেছে। আসলে ওনারা হয়তো অনেকে জানেনও না এখানে কি হচ্ছে, বিষয়টা কি, কেন এখানে এত ভিড়, ওনারা না জানলেও ওনারা দেখার জন্য অপেক্ষা করছেন। এই বিষয়গুলো ওনারা অবজার্ভ করার জন্য আসলে সবসময় এই ভদ্রলোককে ফেসবুকে দেখেন অথবা ইউটিউবে বিভিন্ন চ্যানেলে দেখেন, অথবা হচ্ছে যে উনি টিকটক যারা ইউজ করেন টিকটকেও অনেক সময় ওনাকে বেশিরভাগ সময় প্রথম দিক থেকে দেখা যেত। তো ওনার আগমন উপলক্ষে আজকের এই অনুষ্ঠান, অনুষ্ঠানে সকলকে আসলে স্বাগত জানাচ্ছি। নিরাপদে থাকার জন্য অনুরোধ করব জায়গাটা, কারণ হচ্ছে যে এই জায়গায় আসলে যাতায়াত ব্যবস্থাটা স্বাভাবিক রাখা উচিত বলে আমি মনে করতেছি। তো সকলের স্বাভাবিক জীবনযাত্রা অর্থাৎ স্বাভাবিকভাবে গাড়ি চলাচলটা নিশ্চিত করে আপনাদের অনুষ্ঠানটা সুন্দর মতো সফল হওয়ার জন্য, সফল করার জন্য সকলকে অনুরোধ।